আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের রেসিপিটা সবাই একবার ট্রাই করে দেখবেন। আমি ডিমগুলো প্রথমে সিদ্ধ করে নিব। তো ডিম খোসা ছাড়িয়ে ডিমগুলা খোসা দিয়ে কেটে নেব। একে একে সব ডিম কেটে নেব এভাবেই। এরপর কড়াইতে তেল দিয়ে এখানে হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে ডিমটা ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেছে, ডিমটা তুলে এতে এলাচ আর দুটা দারচিনি দিয়ে দেব। এটা ফোড়ন করে নিব। তারপর দিয়ে দেবো এতে রসুন। আপনারা চাইলে রসুনের পেস্টও দিতে পারেন। এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এটা আমি লাল লাল করে ভেজে নেব। এতে দিয়ে দিব লবণ, দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব পানি, আর মশলাটা যাতে পুড়ে না যায়। এখন এর ভিতরে একে একে মশলা দেব। দিব মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়া। তারপর নারকেল কুড়িয়ে নিয়েছি, আমার হাতের মুঠো দিয়ে এক মুঠ নারকেল নিয়েছি। এতে সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। এবার এটা আমি ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মশলাগুলো চুলার উপরে দিয়ে গেছি, সে মশলাতে ঢেলে দেব। এবার এতে দিয়ে দেবো একটু চিনি। চিনি এটা আপনারা দিলেও দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে একটু চিনি দিলে বাচ্চারা পছন্দ করে। তারপর এতে সব ডিম ঢেলে দেব। ডিমটা মশলার সাথে ভালোভাবে নেড়ে নেব। এটা ফুটে উঠলে এখানে দিয়ে দেব ধনিয়ার পাতা। এবার ডিম এবার ডিমটা প্রায় হয়ে এসেছে।
এটা আমি এখন নামিয়ে নেব। চুলাটা বন্ধ করে দিব। এটা আলাদা পাত্রে নামিয়ে নিলাম। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।